গুড মর্নিং সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আর এই যে নারকেল গাছগুলো কালকে যেগুলো আনা হয়েছিল সেগুলো আর একবার দেখাচ্ছি, তার কারণ এই গাছগুলো আজকেই বসানো হবে। গাছগুলো নাকি তিন বছরে ফল হবে বলছে, দেখাই যাক কি হয়। বাপি মাঠ গিয়েছিল, মাঠ থেকে এসে গাছগুলো নিয়ে যাচ্ছে বসানোর জন্য। তো দুটো গাছ তো একবারে নিয়ে যেতে পারবে না, তাই আমাকেও বললো একটা নিয়ে যেতে। চলুন দেখি গাছগুলো কষা কোথায় বসানো হয়। আর এই দেখুন আমি কিভাবে গাছটাকে নিয়ে যাচ্ছি। এই গাছপালা বসাতে বা গাছপালা এভাবে নিয়ে যেতে আমার খুব ভালো লাগে। তো এবার চলে এসেছি বাঁধের গায়ে। এই যে নদীর ধারের যে রাস্তা, রাস্তার পাশে এই গাছগুলো বসানো হচ্ছে। বাপি এখানে গাছগুলো বসাচ্ছে, আর ওইখানে দাদা দাঁড়িয়ে আছে, দাদাও হেল্প করছে ওপর থেকে। আর আমি এখানে দাঁড়িয়ে, এই যে দেখুন দ্বিতীয় গাছটা এখানে লাগানো হচ্ছে। আর এই যে ঝোপঝাড় দেখতে পাচ্ছেন, এইগুলো আমাদের কুমড়ো গাছ, পুঁই গাছ এখানে আছে, তার মাঝখানেই লাগানো হচ্ছে। আর এই যে মেন হচ্ছে গাছগুলো লাগানোর কারণ হচ্ছে এটা, এগুলো হচ্ছে উঠোনে আমাদের দুটো বড় বড় নারকেল গাছ, অনেকটাই বড় হয়ে গেছে গাছগুলো, সেই কারণে এগুলো আর বেশি দিন রাখা যাবে না, এগুলো কেটে দিতে হবে। বাড়ির ভেতরে যেহেতু না, সেই কারণে গাছগুলো আর বেশি দিন রাখা যাবে না, তাই ওই বাইরে গাছগুলো কিনে এনে বসানো হয়েছে। দেখা যাক কতদিনে ফল হয়। আর তারপরে এখানে দেখুন আমাদের যে গোয়াল ঘর, তার পাশে একটা নারকেল গাছ হয়েছে, এটাও নতুন করে বসানো হয়েছে, এখনো ফল হতে শুরু করেনি। তো নিচের পাতাগুলো ছেঁটে দিচ্ছে, আর এই পাতাগুলো ছেঁচে তো ঝাড়ু হয়, তো দাদা গাছে উঠেছে পাতাগুলো ছেঁটে দেওয়ার জন্য।
আর মাও একটা একটা করে সরিয়ে রাখছে, পরে এগুলোকে চেঁচে নেওয়া হবে। এর আগেও এখানে দুটো নারকেল গাছ ছিল, সেগুলোকে কেটে ফেলা হয়েছিল।
অনু, কোথায় গিয়েছিলি? কোথায় গিয়েছিলিস? স্কুল। তোর ব্যাগ কই? স্কুলে কি পড়াশোনা করলি?
স্কুল থেকে এসে এখানে দুজনে জল খাচ্ছে। আর এটা তো আমার ভাইপো, আর ওই পাশেরটা হচ্ছে একটা ভাইঝি হয়। বাড়িতে এরকম বাচ্চারা থাকলেই না অনেকটা সময় কেটে যায়, সারাদিন বেশ বাড়িতে একটা হইচই ব্যাপার থাকে। আর ওদের সাথেই আমি বেশি সময় কাটাই। ছোট ছোট বাচ্চাদের কথাগুলো শুনতে যেমন মিষ্টি লাগে, আর ওদের দুষ্টুমিগুলোও কিন্তু দেখতে খুব ভালো লাগে। এই জল খেয়ে দেখুন এবার হাতেতে জল ঢালছে, কি পরিমাণ যে দুষ্টু আমাদেরটা।
আর চলুন এবার আমি বানাবো একটু চিকেন পকোড়া। তার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ধনেপাতা। এগুলোকে পেস্ট করে নেব। আর পেস্ট করে নেওয়ার পরে এখানে আমি নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার, আর এই পেস্ট করা মশলাটা এর সাথে দিয়ে দিচ্ছি। আর এরপরে এর সাথে দিয়ে দেব একটা গোটা ডিম। একটা গোটা ডিম এখানে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার দিচ্ছি আধখানা লেবুর রস। এবার এর মধ্যে দিচ্ছি জিরে গুঁড়ো, আর তারপরে দেব ধনে গুঁড়ো। এবার দেব একটু সোডা, আর তারপরে দিচ্ছি লবণ।
আর এখানে এই যে চিকেনটা নুন হলুদ মাখিয়ে আগে থেকে রেখে দিয়েছি। তো এবার চিকেন পকোড়াটা করতে আরম্ভ করছি। দেখতে থাকুন পুরো ভিডিও, ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলে কেউ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন পকোড়াগুলো কেমন হতে চলেছে। আমার পকোড়া ভাজা রেডি। এখানে পুরো এক থালা মতো পকোড়া হয়েছে। এবার হচ্ছে খাওয়ার পালা। পকোড়া গরম গরম না খেলে কিন্তু ভালো লাগে না, তাই এখানে এবার সবাই এক ধার থেকে খাবো, সবার জন্য দেবো বাটিতে করে। এই যে আমারটা এখানে নিয়ে আমি খেতে বসে গেছি। তার সাথে নিয়েছি একটু সর্ষের সস, আর এইখানে দিয়েছি আমাদের পুচকেটাকে। দেখুন কিভাবে খাচ্ছে। চলুন আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।